শরতের কাশফুলের শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের এই ভিডিও। সকল শ্রোতাদেরকে আজকে একটা আনবক্সিং করে দেখাবো একটা নতুন রেডিও। এই রেডিওটা হচ্ছে GTS 1661, এটার মডেলটা। তো আপনারা অনেকে কিন্তু এই রেডিওটা কিনেছেন, অনেকের কাছে আছে। যাদের কাছে আছে তাদেরকে নতুন করে বলার কিছু নেই, যাদের কাছে নাই তাদের উদ্দেশ্যে বলতেছি, এটা অত্যন্ত চমৎকার একটি রিসেপশনাল রেডিও। এটাতে medium wave, short wave, FM অত্যন্ত খুব চমৎকারভাবে রিসিভ হয়। এর আগেও কিন্তু অনেক শ্রোতারাই রিভিউ দিয়েছে, বিশেষ করে আমাদের কাশেম সর্দার, তারপরে জোবাই আল ফাহাদ, এই আরও অনেক শ্রোতারাই কিন্তু এই রেডিওটা সম্পর্কে গ্রুপের বিভিন্ন জায়গায় পোস্ট করে আপনাদেরকে জানিয়েছে, ভিডিও দিয়েছে। তো যাই হোক, আজকে আমি এই রেডিওটা কিনে নিয়ে আসলাম আপনাদের মাঝে দেখানোর জন্য। এই রেডিওতে তিনটে ব্যান্ড, FM, AM, shortwave, আর হচ্ছে মোবাইলে চালানোর জন্য ব্লুটুথ স্পিকার আছে, ব্লুটুথ ফাংশনটা আছে। তো আমি তো সাধারণত মোবাইলে ব্লুটুথ ফাংশনটা চালাবো না, আমি তো রেডিও শোনার জন্যই কিনেছি। তো আর তার আগে আরেকটা কথা, এই রেডিওটা কিন্তু যে প্ল্যাটফর্মগুলো আছে, যেমন দারাজ, বাংলাদেশে যেগুলো আছে ওগুলোতে কিন্তু পাওয়া যায় না। বাংলাদেশের কোথায় কোনো মার্কেটে কিন্তু এই রেডিওটা পাওয়া যায় না, এটার উৎপাদনটাই বন্ধ। আমি যতটুকু জানতে পেরেছি যে এটার উৎপাদনটা বন্ধ। এটা চায়না রেডিও, তো উৎপাদন বন্ধ বললে ভুল হবে, কারণ এটা চায়না জিনিস তো, মানে বাংলাদেশে এগুলো আপাতত কেউ কিনে আনতেছে না, বাংলাদেশের মার্কেটে এটা নাই। তো আমি অনেক খোঁজ খবর নিয়েছিলাম ঢাকা যে বড় বড় যে মার্কেটগুলো আছে, বাইতুল মোকাররম মার্কেট, স্টেডিয়াম মার্কেট, এগুলোতে আমি অনেক খোঁজ নিয়েছিলাম, কিন্তু এই রেডিওটা নাই। তো এই দারাজেও নাই, এটা আপনারা সকলে জানেন। তো যাই হোক, আমি এটা পাইছি আমি যেখানে চাকরি করি লক্ষ্মীপুর আলেকজান্ডার, এখানে একটা বাজার আছে, ওই বাজারে আমি গেছিলাম আমার অফিসিয়াল কাজে। তখন আমি হঠাৎ আমি চোখে পড়লো যে এই রেডিওটা দেখে তো আমি সত্যি অবাক হয়ে গেলাম যে এই রেডিওটা কি দোকানে পাওয়া যায়, পাওয়ার কথা। যাই হোক, একটা ইলেকট্রনিক্স দোকান আমি পাইছি, আর দেখে তো আমি চিনে ফেললাম ওই দোকানে শুধু একটাই আছে, ব্ল্যাক কালার এটাই। কিন্তু এটা সাধারণত তিন কালারের হয়, ব্ল্যাক কালার হয়, লাল রঙের হয়, আর হচ্ছে সবুজ কালার হয়। তো এই সবুজ না, সরি, নীল কালারের হয়। তো নীল কালারটা আমি পাই নাই, লাল কালারটাও পাই নাই, এই শুধু ব্ল্যাক কালারটাই আছে, ওই দোকানে একটাই আছে। এটার দাম একেবারে খুব কম প্রাইসে আমি পাইছি। হয়তো দোকানি জানে না যে এটার ভিতরে আসলে কি আছে, দোকানে মনে করছে হয়তো এটার দাম, এটা ব্লুটুথ স্পিকার এর এই হিসাবে মনে করে, মানে এইরকম ভেবে আমার কাছে একেবারে কম মূল্যে বিক্রি করেছে। তো আমি তো জানি আসলে এটার দাম কত টাকা। তো এটার দাম পড়ছিল, আমি কিনেছি মাত্র 850 টাকা দিয়ে। দোকানদার 1000 টাকার দাম চাইছে, আমি 850 টাকা দিয়ে কিনেছি।
তো এটার দামটা বলে ফেললাম। আর আরেকটা কথা হচ্ছে যে এই রেডিওটা অত্যন্ত একটা ভালো এবং সাউন্ড টাউন খুবই সুন্দর, সাউন্ডের প্রচুর বেজ আছে। তারপরে রিসিপশন ক্ষমতা অনেক বেশি, যেটা মানে কি বলবো আপনাদেরকে, এটা রিসিপশন ক্ষমতা অনেক ভালো, যেটা আপনারা গ্রুপে বিগত আমার আগে যারা কিনেছেন তারা পোস্ট করেছেন বিভিন্ন জায়গায়, আপনাদেরকে জানিয়েছে, আপনারা জানেন। এটা রিসিপশন অনেক ভালো, অনেক সুন্দর। আর এটা ডিএসপি সার্কিট ভিতরে, এটা সম্ভবত কাশেম সর্দার এটারে খুলে রিভিউ দেখাইছে ভিতরে পার্টসগুলো সম্ভবত। আচ্ছা যাই হোক, তো এই আর কি আজকে দেখালাম। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।